আল্লাহর গভীর মহাব্বতে আমার প্রাণপ্রিয় শায়েখ ও মুর্শিদ হযরত মাওলানা শাহ জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের লেখা কবিতা 29/7/2025 পবিত্র মক্কা নগরীতে লেখা। কবিতার নাম প্রেম জগতে তুমি আমি। ভাবে যারা ভিন্ন কিছু পাই না তারা কোনো কিছু, ভাবে যারা ভিন্ন কিছু পাই না তারা কোনো কিছু, ভাবে যারা তোমায় নিয়ে ধন্য করো নৈকট্য দিয়ে, ভাবে যারা তোমায় নিয়ে ধন্য করো নৈকট্য দিয়ে, ভাবে যারা ভিন্ন কিছু পায় না তারা কোনো কিছু, ভাবে যারা ভিন্ন কিছু পায় না তারা কোনো কিছু, ভাবে যারা তোমায় নিয়ে ধন্য করো নৈকট্য দিয়ে। মজা লাগে তখন বেশি যখন তুমি পাশাপাশি, ধন্য হব তখন আমি যখন তুমি একদম রাজি। মজা লাগে তখন বেশি যখন তুমি পাশাপাশি, ধন্য হব তখন আমি যখন তুমি একদম রাজি। তোমার তরে জীবন আমার, তোমার তরে জীবন আমার কোরবান করব বারে বার, তোমার ইশারায় দিব জান তুমি ওগো আমার প্রাণ। তোমার ইশারায় দিব জান তুমি ওগো আমার প্রাণ। তোমার তরে জীবন আমার, তোমার তরে জীবন আমার কুরবান করব বারে বার, তোমার ইশারায় দিব জান তুমি ওগো আমার প্রাণ। তোমার ইশারায় দিব জান তুমি ওগো আমার প্রাণ।
নাও না তুমি কুলে তুলে, দাও না তুমি বুকটা ভরে, কি মজা কি ভালো লাগে যখন তুমি একদম কাছে। নাও না তুমি কুলে তুলে, দাও না তুমি বুকটা ভরে, কি মজা কি ভালো লাগে যখন তুমি একদম কাছে। গুনাহ থেকে বাঁচার মজা পাইনি যারা সর্বহারা, গুনাহ থেকে বাঁচার মজা পাইনি যারা সর্বহারা। গুনাহ ছাড়লে আসো তুমি, জীবন করো ধন্য তুমি। গুনাহ ছাড়লে আসো তুমি, জীবন করো ধন্য তুমি। ধরা দাও গো প্রভু তুমি, করো আমায় আপন তুমি, তোমার নূরে রসিন জাহান নাও গো নাই গো তাহার কুল কিনার। ধরা দাও গো প্রভু তুমি, করো আমায় আপন তুমি, তোমার নূরের অসীম জাহান নাই গো তাহার কুল কিনার। জ্বালা বারে মজা লাগে তোমার পিয়াস যখন বাড়ে, জ্বালা বাড়ে মজা লাগে তোমার পিয়াস যখন বাড়ে। অন্তর আমার খালি করো, তোমার আসন শক্ত করো। অন্তর আমার খালি করো, তোমার আসন শক্ত করো। জ্বালা বাড়ে মজা লাগে তোমার পিয়াস যখন বাড়ে, জ্বালা বাড়ে মজা লাগে তোমার পিয়াস যখন বাড়ে। অন্তর আমার খালি করো, তোমার আসন শক্ত করো। অন্তর আমার খালি করো, তোমার আসন শক্ত করো। হারাবো আমি কোন জগতে যখন তুমি মোর অন্তরে, আমি তোমার নূর পিয়াসী, তুমি ওগো সর্বদর্শী।
হারাবো আমি কোন জগতে যখন তুমি মোর অন্তরে, আমি তোমার নূর পিয়াসী, তুমি ওগো সর্বদর্শী। মায়া লাগে তোমার প্রতি, তুমি ওগো মহামতি। মায়া লাগে তোমার প্রতি, তুমি ওগো মহামতি। কি যে জ্বালাই জ্বলি আমি, তুমি আমার নয়নমণি। কি যে জ্বালাই জ্বলি আমি, তুমি আমার নয়নমণি। মায়া লাগে তোমার প্রতি, তুমি দাও, মায়া লাগে তোমার প্রতি, তুমি ওগো মহামতি। কি যে জ্বালাই জ্বলি আমি, তুমি আমার নয়নমণি। কি যে জ্বালাই জ্বলি আমি, তুমি আমার নয়নমণি। চাই না আমি কোনো কিছু, ছাড়বো না গো তোমার পিছু। যখন পাবো তোমার পরশ, শীতল হবে অন্তর আরশ। চাই না আমি কোনো কিছু, ছাড়বো না গো তোমার পিছু। যখন পাবো তোমার পরশ, শীতল হবে অন্তর আরশ। প্রেমের আগুন জ্বালিয়ে জ্বালা দাও গো বাড়িয়ে। প্রেমের আগুন জ্বালিয়ে জ্বালা দাও গো বাড়িয়ে। তোমার কদম জড়িয়ে ধরব, কলিজা আমার শীতল করব। তোমার কদম জড়িয়ে ধরব, কলিজা আমার শীতল করব। প্রেমের আগুন জ্বালিয়ে জ্বালা দাও গো বাড়িয়ে। প্রেমের আগুন জ্বালিয়ে জ্বালা দাও গো বাড়িয়ে। তোমার কদম জড়িয়ে ধরব, কলিজা আমার শীতল করব। তোমার কদম জড়িয়ে ধরব, কলিজা আমার শীতল করব।
বুকে আমার আদর দাও, মুখে আমার চুমু দাও, জড়িয়ে ধরবো তোমায় আমি, কবুল করো আমায় তুমি। বুকে আমার আদর দাও, মুখে আমার চুমু দাও, জড়িয়ে ধরবো তোমায় আমি, কবুল করো আমায় তুমি। ভালোবাসায় মুগ্ধ আমি, প্রেম জগতে তুমি আমি। ভালোবাসায় মুগ্ধ আমি, প্রেম জগতে তুমি আমি। প্রেমের টানে কাবায় আমি, নূর পরশে ধন্য আমি। প্রেমের টানে কাবায় আমি, নূর পরশে ধন্য আমি। ভালোবাসায় মুগ্ধ আমি, প্রেম জগতে তুমি আমি। ভালোবাসায় মুগ্ধ আমি, প্রেম জগতে তুমি আমি। প্রেমের টানে কাবায় আমি, নূর পরশে ধন্য আমি। প্রেমের টানে কাবায় আমি, নূর পরশে ধন্য আমি। প্রেমের টানে কাবায় আমি, নূর পরশে ধন্য আমি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমাদের ভৈরব কমলপুর মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার বাদ এশা থেকে মাসিক ইসলাহি বয়ান অনুষ্ঠিত হয়। সকলের প্রতি দিনই দাওয়াত রইল, ইনশাআল্লাহ সবাই আসার চেষ্টা করবেন।